নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য ডিভাইন বার্তা নিয়ে এসছি এবং যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখছেন, নতুন নতুন সাবস্ক্রাইবাররা, যাদের নতুন নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এবং ডিভাইনের দ্বারা আপনারা সমস্ত কি বলবো ইচ্ছা, আপনাদের যা ইচ্ছা আছে আপনার সে ইচ্ছাগুলো পূরণ হোক, ডিভাইনের কাছে প্রে করি সেটা। এবং প্রত্যেকে আপনারা আয় উন্নতি এবং অর্থ দিক থেকে আপনারা উন্নতির পথ দেখুন। আগামী বছর আপনাদের জীবনে খুব ফ্রুটফুল রেজাল্ট যেন নিয়ে আসে, এটা ডিভাইনের কাছে আমি প্রার্থনা করব। Spiritual Destination ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ, আপনারা জয়েন করছেন এবং আপনারা আস্তে আস্তে রিডিংগুলোকে ভালোবাসছেন, ভিডিওগুলোকে ভালোবাসেন এবং আগামী দিনে আমাকে আরও ভিডিও দিতে উৎসাহিত করছেন। প্রত্যেককে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হোক, এটাই ডিভাইনের কাছে প্রে করব, মা তারার কাছে প্রার্থনা করব। যারা যারা আমার থেকে রিডিং নিতে চাইছেন, পার্সোনাল রিডিং, অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তাও আমি বলে রাখি nine six seven four eight three zero one nine থ্রিতে আপনারা যোগাযোগ করবেন। এবং অনলাইনে ট্যারোট কোর্স করা হচ্ছে, এই লাস্ট কিছুদিন আছে বছরের শেষে আপনাদের নাম এনরোলমেন্টের জন্য। যারা মনে করছেন নাম এনরোল করবেন তারা কিন্তু খুব পজিটিভলি আপনারা খুব তাড়াতাড়ি সিট বুকিং করুন, কারণ জানুয়ারি মাস থেকে শুরু করছি আমার ট্যারোট কোর্স। সো যারা মনে করছেন আপনারা ট্যারোট করবেন, খুব স্বল্প মূল্যে কিন্তু ট্যারোট কোর্স করানো হচ্ছে। সো আপনারা এমন ভাববেন না যে স্বল্প মূল্যের জন্য অল্প কিছু দিন মানে কিছু শর্টকাটে ছেড়ে দেওয়া এমন নয়। সাড়ে তিন মাসের কোর্স থাকে এটা এবং ডিটেলসে শেখানো হবে। সাতাত্তরটা কার্ড, এই সরি আটাত্তরটা কার্ড আপনাদেরকে ডিটেলসে শেখানো হবে এবং তার আধ্যাত্মিক ক্রিয়া দ্বারা কীভাবে আপনারা এই কার্ডকে অ্যাটন অ্যাটন করবেন এবং তারপরে কি সমস্ত ডিটেলস আপনারা যারা যোগাযোগ করছেন হোয়াটসঅ্যাপে আমার আমি কিন্তু সবাইকে ডিটেলস দিয়ে দেবো। যারা যারা মনে করছেন ট্যারোট কোর্সের সঙ্গে ক্রিস্টাল কোর্স করবেন, কারণ রেমেডি হিসাবে আপনাকে যদি ক্রিস্টাল দিতে হয় অ্যাজ আ রেমেডি, সো এই ক্ষেত্রে আপনাদের কিন্তু উপকার হবে। সো ট্যারোটের সাথে রেমেডির জন্য, ক্রিস্টাল রেমেডির জন্য আপনারা ক্রিস্টাল কোর্সটাও শিখতে পারেন, তাতে ক্রিস্টালের ব্যাপারে জানতে পারবেন এবং সাজেস্ট করতে পারবেন। যারা যারা মনে করছেন শিখবেন, পজিটিভলি জয়েন করুন, আপনাদের জন্যই এই সিটগুলো রাখা আছে। খুব দ্রুত বুকিং করতে হবে, না হলে কিন্তু সিট পাবেন না। যারা যারা চাইছেন হিলিং সেশন নিতে, কিন্তু যোগাযোগ করে উঠতে পারছেন না। আপনারা পজিটিভলি যোগাযোগ করুন। অনেক মানুষ এখানে যারা আছেন তাদের কিন্তু হিলিংয়ের প্রয়োজন আছে আপনাদের। সো সেলফ লাভ করা বারবার বলি, সেক্ষেত্রে হিলিং, সেভেন চাকরা হিলিং এবং বিভিন্ন ধরনের হিলিং থাকে। হ্যাঁ, ব্লকেজ ক্লিনিং প্রসেস থাকে, তন্ত্রের মাধ্যমে কিন্তু ব্লকেজ ক্লিন করা হয়। যারা যারা মনে করছেন যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে সমাধান করার জন্য কিন্তু আমি সৎ পথে সৎ দিশায় আপনাদের কিন্তু হেল্প করছি বা হেল্প করতে সক্ষম হয়েওছি এবং ভবিষ্যতেও কিন্তু সক্ষম হব। যারা যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আজকে আমি ডিভাইনের তরফ থেকে বার্তা নিয়ে নেব আপনাদের জীবনে কি চলছে, আপনাদের লাভ লাইফে কি চলছে, দেখে নেব আপনার এনার্জি কী আছে। Thank you so much divine universe, confirmation please. Spirit guides, thank you, confirmation please. মা তারা, জয় মা তারা, ওম নমঃ শিবায়। ওকে, ফার্স্টেই আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকেন বা যে কোনো অ্যাক্টিভিটি, সেটা হোয়াটসঅ্যাপ হতে পারে, এখানে অনেক মানুষ আছেন যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত। আপনাদের মধ্যে একটা কি বলবো, কেউ কেউ গান ভালো করেন, কেউ কেউ নাচ ভালো করেন, কেউ কেউ সরস্বতী মায়ের একটা কৃপা আছে আপনাদের উপর, এবং আপনাদের এই ক্রিয়েটিভিটা এক্সপ্রেস করতে অনেকেই চাইছেন সোশ্যাল মিডিয়ায়, আপনারা সেইগুলো এক্সপ্রেস করবেন। আবার কিছু মানুষ কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, মানে ইউটিউবার হতে পারেন আপনারা, বা ফেসবুকের ভিডিও, বা যেগুলো সোশ্যাল মানুষরা যে আপনাদেরকে দেখছে, সেক্ষেত্রে আমি না একটা উন্নতি লক্ষ্য করতে পারছি যারা যারা এই প্ল্যাটফর্মে রয়েছেন। সো অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট হতে পারে, বা যে যেইভাবে যার ক্রিয়েটিভিটি দিয়ে যে যেভাবে চাইছেন উন্নতি সাধন করতে, সেখানে কিন্তু আপনাদের উন্নতি আসছে। এবং এক্ষেত্রে ইউনিভার্সের একটা বার্তা স্পষ্টভাবে জেনে নিন যে আপনাদের যদি ক্রিয়েটিভ সত্তাকে আপনারা হারিয়ে ফেলেছিলেন, নিজের ভেতরের যে শিল্পকলা সেগুলো যে হারিয়ে ফেলেছিলেন, সেগুলো কিন্তু ফিরতে চলেছে আপনার জীবনে। এবং কিছু কিছু মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনারা আপনার মানুষকে দেখছেন বা আপনার মানুষটি আপনাকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু চেক করছে। বলতে বলতেই চলে এলো আপনার মানুষ, যে কিনা আপনার সৌন্দর্যে মুগ্ধ, আপনাকে দেখে দেখুন তার ভেতরে অনেক রকম প্রশ্ন চলছে, তার ভেতরে অনেক কি বলবো, আবেগ একটা বলতে পারেন, একটা ইমোশনাল তিনি হয়ে আছেন। তার ভেতরে না অনেক আপনার জন্য ভীষণ ইমোশনাল ওয়েতে তিনি চিন্তাভাবনা করছেন। বুঝতে পেরেছেন? আশা করি আমি বোঝাতে পেরেছি। তো আপনাকে ভালোবাসে, সোজা কথা, আপনাকে ভালোবাসে। তার ইনার ফেমিনাইন পাওয়ারটা না এই মুহূর্তে কাজ করছে এবং সে আপনাকে প্রচণ্ড ভালোবাসতে চাইছে। ফায়ার সাইনের, ওয়াটার সাইনের মানুষরা আপনারা দেখছেন হতে পারে। এখানে আপনার পার্টনার চাইছে আপনার কাছে চলে আসতে, যেভাবেই হোক আপনার কাছে যেন চলে আসে এবং যোগাযোগ করার একটা চেষ্টা করছে। কোনো মেসেজ আসতে পারে, কোনো কল আসতে পারে, ঠিক আছে? Okay, yes, queen of wand, knight of wand. দেখুন, এখানে আপনার মধ্যে যে সাইকিক পাওয়ার রয়েছে, আপনি যে একটা high divine feminine personality carry করেন, সেই ক্ষেত্রে কোনো দ্বিধা নেই। সে কিন্তু বুঝেছে যে আপনার প্রার্থনা শক্তি বা আপনার আধ্যাত্মিক শক্তির জোর অনেক বেশি, সেটা সে বুঝে গেছে বা সেটা সে জানে এবং আপনার মধ্যে আকর্ষণ করার ক্ষমতা আছে, যার দ্বারা আপনার ব্যক্তি প্রবলভাবে আকর্ষণ হয়ে রয়েছে, আকর্ষিত হচ্ছেন এই মুহূর্তে। আপনাকে নিয়ে ডে ড্রিমিং করা, আপনাকে নিয়ে একটা কী বলবো, ঘুরতে যাওয়া, সময় কাটানো, এক একটা কী বলবো, একটা সুন্দর সন্ধ্যা বা একটা সারাদিন আপনাকে নিয়ে কোথাও গিয়ে একটা সময় কাটানো, এই জিনিসটা তার মধ্যে চলছে এবং কোথাও না কোথাও তিনি আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং সেটা খুব ডিপলি ম্যানিফেস্ট করছেন। আপনারা অন সোশ্যাল মিডিয়া আমি সেভাবে বলতে পারছি না, আপনাদের মিট হতে পারে, একসাথে মিট হতে পারে, তাতে আপনাদের কিন্তু ফিজিক্যাল রিলেশনশিপ হতে পারে। সো এই একটা ম্যানিফেস্টেশন তার ভেতরে কাজ করছে, কিন্তু আপনিও কোথাও না কোথাও ধীরে ধীরে সৌন্দর্যের একটা মানে আলো আপনার মধ্যে রয়েছে, যে আলো দ্বারা আপনি সৌন্দর্য, আপনারা বললাম তো ডিভাইন পার্সোনালিটি ক্যারি করেন। সো মেয়ে যারা দেখছেন তাদের বলবো, তারা তারা খুব সুন্দরভাবে নিজের জীবনকে সাজাচ্ছেন এবং আপনার রূপেও সুন্দর হচ্ছেন এবং ভেতর থেকেও আপনারা ফরগিভ করতে শিখছেন বা ক্ষমা করতে শিখছেন বা ইউনিভার্সের কাছে প্রেয়ার করে বা মেডিটেশনের মাধ্যমে আপনাদের ব্ল্যাক যে শ্যাডোগুলো আছে সেই শ্যাডোগুলো ছাড়তে শিখছেন। অনেক মানুষ এখানে আছেন যারা হিলিং কমপ্লিট হতে চলেছে, যাদের যারা অলরেডি শ্যাডো ওয়ার্ক করে আপনারা নিজেদেরকে একটা জায়গায় এনেছেন।
সো তাদের জন্য থামস আপ, কারণ আপনারা যথেষ্ট পরিমাণে কষ্ট করেছেন এবং তার রেজাল্ট পেতে নিজের আত্মসম্মান মর্যাদাটাকে বজায় রাখতে আপনারা নিজেদের প্রতি প্রচুর কনসাস হয়েছেন। সো যদি এই এনার্জিতে আপনি থেকে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য ভাগ্যের পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু খুব ভালো দিকে। ইয়েস, কারা কারা আছেন এখানে এই এনার্জিতে অবশ্যই ক্লেম করবেন। Nine of pentacles. So কীভাবে হচ্ছে, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে কোথায় হবে? আপনি কুইন অফ ওয়ান্ড থেকে আপনি নাইন অফ পেন্টাকেলসে আসছেন, যেখানে আপনার কাছে প্রচুর ঐশ্বর্য, মানে আপনি ঐশ্বর্য প্রাপ্ত হতে চলেছেন আপনার আপনার জীবনে, আপনার জীবনে ধন প্রাপ্তি হতে চলেছে আপনার নেক্সট ইয়ার। কিন্তু যারা এবছর প্রচুর কষ্ট করেছেন, নেক্সট ইয়ার কিন্তু আপনাদের প্রচুর প্রচুর আয় উন্নতি দেখা যাচ্ছে এখানে। এবং আপনারা কোথাও না কোথাও কিছু বড় কোনো প্রপার্টি বলুন বা গাড়ি বলুন, এমন কোনো জায়গা থেকে গয়না বলতে পারেন, এই ধরনের জিনিসপত্র, সাজার সামগ্রী, শৌখিনের শৌখিনত্বের একটা মানে কি বলবো, ওই ঘর সাজাবার জিনিস, রিপেয়ারিং, এই সমস্ত করে একটা সুন্দর সাজাতে চলেছে সুন্দরভাবে, যেটা পার্থিব জগতে আপনার জীবনে একটা উজ্জ্বল আলো আসবে। সেই প্রক্রিয়া বা সেই ক্রিয়াটা আপনার এতদিন ধরে যে কষ্ট করে করেছেন, সে ম্যানিফেস্ট করেছেন, সেটা কিন্তু পূরণ হতে চলেছে। ডেফিনেটলি এখান থেকে ক্লেম করবেন, কারণ এই এনার্জি কিন্তু যদি ক্লেম করেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তবেই কিন্তু ক্লেম হবে এবং তার সাথে সাথে কিন্তু আপনার লাইফে এই আমার বলা কথাগুলো কিন্তু ঘটবে। ওকে, তো দেখে নেব এটা আপনার এনার্জি। সো এই এনার্জিতে আপনি যদি থেকে থাকেন, আপনার পার্টনারের এনার্জি দেখব এবং ডিভাইনের কিছু গাইডেন্স নিয়ে নেব। আপনার পার্টনার কি চাইছে, ডিভাইন ইউনিভার্স আমাকে প্লিজ জানান দিন ওদের পার্টনার কি চাইছে, আমার ভিউয়ার্সের পার্টনার কি চাইছে, স্পিরিট গাইডস প্লিজ। ওকে, যারা ট্যারোট কোর্স করতে চাইছেন আবারও বলবো আপনারা জয়েন করুন, আপনার কিন্তু খুব সীমিত সময়, আর বেশি দিন নেই। সো একেবারে ক্লাস স্টার্ট করব। যারা মনে করছেন খুব স্বল্প মূল্যে শিখবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো সুখবর আছে। সো ডিটেলসে জানতে গেলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করুন। পার্টনারে কী চলছে, এনার্জি, পার্টনারের এনার্জি, পার্টনারের এনার্জি।
ওকে, ওকে, দুটো কার্ড এসছে। আরে বাবা, সে মানে এর আগে আমি যখন দেখলাম, thank you so much universe, thank you YouTube viewers, আপনারা হ্যাঁ এত কষ্ট করে যে আপনার ইমোশনকে ধরে দেখুন, ওখানে কিন্তু আর ভিডিওটিকে আগে এগিয়ে দেখবেন, আপনাদের কিন্তু এর আগে এসেছিলো কাপসের একটা কার্ড এসেছিলো এবং তার সাথে সাথে এসেছিলো ওয়ান্ডের কার্ড। এবং এইখানে আমি লক্ষ্য করলাম এখানে ফায়ার সাইন, আপনার বা আপনার পার্টনারের ফায়ার সাইন হতে পারে। আপনার দিকে আসার জন্য সে ছটপট করছে, রীতিমতো পাগলের মতো ছটপট করছে তার যোগাযোগ করতে। কারণ আপনি হয়তো খেয়াল করে দেখবেন একটু চেঞ্জ হয়েছে, সেটা আপনি সাইন সিম্বলের মাধ্যমেও দেখতে পারেন, রিডিংয়ের মাধ্যমেও দেখতে পারেন, জানতে পারেন যে তার মধ্যে একটা চেঞ্জ এসছে। এবং সেটা তার যদি ইগো বেশি থাকতো, সেটা তার মাস্কিউলিন পাওয়ার হাই, মানে ইগো অ্যাটিটিউড যদি থাকতো, তার কোথাও না কোথাও ব্যালেন্স হচ্ছে, ইরা পিঙ্গালার ব্যালেন্স হচ্ছে, একটা ইনার মাস্কিউলাইন ইনার ফেমিনাইন পাওয়ারের ব্যালেন্স, যেখানে সে এবার আবেগের মাধ্যমে সে বুঝতে পারছে আপনার কষ্টটা, আপনার ইমোশনালি আপনি কতটা ড্রেন্ড হয়েছেন তার জন্য, সেটা সে বুঝতে পারছে। এবং মন বলেও যে একটা জিনিস তাই হতে পারে। দেখুন এখানে মানুষ ছোটোবেলা থেকে অনেক কিছু চোখে দেখে, অনেক কিছু দেখে, অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করে। সো কষ্ট জীবনে প্রচুর আছে তার এবং আপনারও রয়েছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনার পার্টনার আপনার কথাটা এখন ভাবছে যে আপনি ইমোশনালি ভাবছে যে আপনাকে ভালোবাসে ছেড়ে চলে গিয়ে সে কতটা ভুল করেছে এবং বর্তমানে সে সিচুয়েশানে দাঁড়িয়ে আছে, সেখানে আপনার পার্টনার প্রচণ্ড কান্নাকাটিও করছে, রাত জেগে ঘুম নেই, তার কষ্ট হচ্ছে, শুধু একটা যোগাযোগ করতে চাইছে, বাট ওই একটা সমস্যা যে এটার একটা টাইম লাগবে, কারণ সম্পূর্ণভাবে সে সব কিছু ভুলতে পারেনি, সেই জন্য সে এখনও মানে কার্মিক একটা প্যাটার্ন চলছে, সেটা আস্তে আস্তে এন্ড হচ্ছে, কিন্তু টাইম লাগবে। ইয়েস, দেখুন যখনই আপনার কথা ভাবছি, আপনার কাছে আসতে চাইছে, আপনার দুরকম দোটানার মধ্যে সে পড়ে যাচ্ছে। হ্যাঁ, একটা ফ্রাস্ট্রেটেড হয়ে যখনই আপনাকে পাচ্ছে না কাছে, যখনই কথা বলতে পারছে না, মেসেজ করতে পারছে না, এক্সপেক্ট করছে আপনার কাছ থেকে পাওয়ার, বাট যখন সে পাচ্ছে না, সে কিন্তু ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড এরমভাবে কিন্তু সে ফিল করছে এই রকম কষ্ট বা যন্ত্রণাটা। এবং কিছু কিছু পার্টনার দুরকম সিচুয়েশনের মধ্যে কম্পেয়ার করছে আপনাকে এবং ভাবছে যে আপনি কতটা ইমোশনাল। তার যদি কোনো রোম্যান্টিক থার্ড পার্টি থেকে যাতে থাকে লাইফে, হ্যাঁ, সেক্ষেত্রে সে ভাবছে যে আপনি কতটা ইমোশনাল, কতটা সরল এবং কতটা ভালো মানুষ যে আনকন্ডিশনালি ভালোবেসে গেছেন তাকে, কিন্তু সে আপনাকে কিছু দিতে পারেনি।
ম্যারেজ কমিটমেন্ট আসতে চলেছে আপনাদের লাইফে। আপনাদের পার্টনার আপনাকে জয় করবেই, ডেফিনেটলি ক্লেম করুন। এখানে আপনার পার্টনার আপনাকে নিতে আসছে, মানে হিরিয়ে সাহেরা বাঁধ কে মে তো আয়া রে, ওই গানটা হঠাৎ আমার চ্যানেল হলো। ভীষণ খুশির একটা মানে এনার্জি আমি পাচ্ছি, ওই জন্য আমার ভেতরে একটা আনন্দ হচ্ছে যে ওই গানটা শুনবেন, ওই গানটা টাইপ একটা মানে এবার তো তোকে আমি নিয়েই যাবো এরকম ব্যাপার একটা আসছে। সো ভীষণ পজিটিভলি আপনার কাছে আসছে, সে আসছে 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 এবং আপনাকে জয়ী করে, মানে আপনাকে আপনার মন জয়ী করতে আসছে। নেক্সট দেখে নেব কি আসছে। Yes yes yes, okay, king of cup. So এখানে আর কিছু বলার নেই, আপনারা কার্ড রিডিং দেখেন, কার্ড দেখেই অনেক কার্ড দেখেন এবং বোঝেন। সে queen of cup, king of cup, আপনাদের হার্ট হিল হচ্ছে, দুজনের হার্টটা হিল হচ্ছে, ডিভাইন রিইউনিয়ন হতে চলেছে আপনাদের। সে সেটা থ্রি ডি লেভেলে হতে পারে অথবা আপনারা ফাইভ ডি লেভেলে, মানে আধ্যাত্মিকভাবে আপনারা একে অপরের সাথে হার্ট টু হার্ট কানেক্ট হতে চলেছেন। যদি আপনারা সেপারেশনে থেকে থাকেন, যদি আপনি নিজেকে চেঞ্জ করে থাকেন, তাহলে এটা আপনার জীবনে আসতে চলেছে। এই এই সুখবরটা আসতে চলেছে যে আপনার পার্টনার আপনাকে নিয়ে প্রচণ্ড ইমোশনাল হয়ে আপনার কথা ভাবছে এবং কোথাও না কোথাও আসতে সে চায়, আপনাকে কাপটা দিতে চায়। এই যে আপনি কাপটা নিয়ে বসে আছেন, এই এই কাপটা সে অফার করতে চায় আপনাকে। Thank you universe, thank you so much আমাকে এতটা কনফার্ম করার জন্য। আর একটু দেখে নেব। ওকে, জাজমেন্ট, সে কিন্তু জাজমেন্ট চাইছে আপনাদের লাইফে ফেরার জন্য। কল মেসেজ করতে গেলে আবার যদি আপনি রেগে যান সেটাও ভয় পাচ্ছে। সো জাজমেন্ট চাইছে, ডিভাইন টাইমিং আসার একটা ম্যানিফেস্ট ম্যানিফেস্টেশন সে করছে এবং স্ট্রেংথ কোথাও না কোথাও সে এই মানুষটাকে বলছে আপনি মায়ের সন্তান, আপনি এই মায়ের সন্তান, মানে আপনি ডিভাইন চাইল্ড। সো মা তারা, মা শক্তি, আদ্যা শক্তি মহামায়া, যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন, তিনি কিন্তু আপনাকে রক্ষা করছেন, প্রোটেকশন দিচ্ছেন আপনার হার্টকে, আপনার হৃদয়কে। ওকে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেসেজ। তো দুরকম সিচুয়েশনে এখানে আমি বলেছিলাম, সেম অ্যাজ এখানেও দুরকম সিচুয়েশনে সে ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু ব্যালেন্স করে সে আসবে। এতদিন যে ভাবতো যে কী হবে না হবে, একটা টেনশন ভেতরে, যাব কি যাব না, এখন সে মনে করছে না, আমি ব্যালেন্স করে আপনার কাছে আসাটা তার জরুরি। এখন যদি সে না আসে, সে আপনাকে কোনোদিনও পাবে না।
তো ডিভাইন একটা পার্সোনালিটি আপনি ক্যারি করেন এবং ডিভাইন মাদারের যে মানে আপনার সন্তান, আপনি যে মায়ের সন্তান, তিনি যদি তন্ত্র সাধনার সাথে যুক্ত থাকে, আপনার পার্টনারের কথা বলছি, বা তিনি যদি মায়ের আরাধ্য মানে পুজো করে থাকেন, তো সেক্ষেত্রে তার কাছে একটা প্রার্থনা করছেন এবং নেগেটিভিটি থেকে মুক্ত করার জন্য সে রীতিমতো মায়ের কাছে প্রার্থনা করছে। কারণ আপনি যে সরল সাদাসিধে মানুষ, আপনাকে ঠকিয়ে অনেক মানুষ চলে যায়। সো আপনার হৃদয়কে যাতে প্রোটেক্ট করে রাখে সেই জন্য সে ম্যানিফেস্ট করছে এবং কোথাও না কোথাও মা তারা আপনাকে কিন্তু রক্ষা করছে, আপনাদের সম্পর্ককেও রক্ষা করছে এবং আপনার হার্ট, আপনার হৃদয়কে রক্ষা করছে। এটা একটা বিশাল বিশাল বড় মেসেজ। এখানে টু অফ পেন্টাকেলস সে ব্যালেন্স করছে। ইয়েস, জাস্টিস, সে চাইছে আপনাকে বিয়ে করতে এবং জাস্টিস কোথায় আসছে না আপনাকে ম্যারেজ কমিটমেন্টে একটা জাস্টিস। যারা যারা আপনারা ম্যারেজ কমিটমেন্ট চেয়ে থাকবেন, যারা যারা একদম কি বলবো ম্যারেড নয় বা একদম কাপেল মানে আনম্যারিড কাপেল, তারা তাদের লাইফে কিন্তু ম্যারেজ কমিটমেন্ট আসছে, বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। যারা যারা আছেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে তাদের কিন্তু সমস্যা আছে, সময় লাগবে, বাট চান্সেস কিন্তু রয়েছে। ইয়েস, থার্ড পার্টি সিচুয়েশান থেকে মুভ অন করে সে আসছে আপনার কাছে। থার্ড পার্টি থেকে সে কিন্তু সরে যাচ্ছে এবং কার কাছে আসছে? আপনার কাছে আসছে। তার কী নিয়ে? হৃদয়ের যে ভালোবাসার অনুভূতি সেটা নিয়ে। এখানেও সেটা নাইট অফ কাপস, এখানে প্রচুর কাপস, জলতত্ত্বের মানুষেরও দেখতে পায়, মীন রাশি, কুম্ভ রাশি এর মানুষরা থাকতে পারেন এখানে, এবং ফায়ার সাইনের মানুষরাও এখানে। আপনার পার্টনার হতে পারে ফায়ার সাইন বা আপনার ফায়ার পার্টনার হতে পারে ওয়াটার সাইন। সো এখানে নাইট অফ কাপস, এই রিলেশনশিপটাকে ঠিক করার সে চেষ্টা ডেফিনেটলি করবে, ডেফিনেটলি করবে, কারণ তার কাছে আর কোনো চারা নেই, মানে সে কোথাও যা সম্ভব না। যদি সে দুরকম সিচুয়েশানে থেকে থাকে, তার মধ্যে থেকে সে কিন্তু আপনাকে চুজ করতে চলেছে। ডিভাইনের এটাই বার্তা। কিন্তু সেটা কখন পসিবল হবে জানেন? যখন আপনি সম্পূর্ণভাবে নিজেকে ভালোবাসতে শিখে যাবেন, সম্পূর্ণ বাঁধন ছাড়া, কো ডিপেন্ডেন্ট না হয়ে নিজে ইন্ডিপেন্ডেন্ট হয়ে নিজেকে চালনা করা, নিজের কাজ করা, নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের প্রতি ধ্যান দেওয়া, এই সমস্ত কাজগুলো আপনারা করবেন, তখনই কিন্তু সে আসবে আপনার জীবনে। আপনি যদি বারবার চেক করতে থাকেন সোশ্যাল মিডিয়ায়, বারবার কাঁদতে থাকেন, এই সমস্ত কাজগুলো করলে সে কিন্তু কোনোভাবেই আসবে না। কারণ ডিভাইন চায় আপনাদের এই ইউনিয়নের জন্য আপনাকে তৈরি করতে। কোথাও না কোথাও আপনার পার্টনার যদি সেপারেটও হয়ে যায়, তাহলে জানবেন আপনাকে কিছু শিক্ষা দিতে দেওয়ার জন্য সে সেপারেট হয়েছে। মানে এই সময়টা আপনার নিজেকে গুরুত্ব দেওয়াটা ইম্পর্টেন্ট। সো বারবার যদি আপনি বেশি ইনভলভ হয়ে গেছিলেন, আপনার পার্টনারকে চেজিং করছিলেন, আপনার পার্টনারকে কোয়েশ্চেন করছিলেন, বা সেটা আধ্যাত্মিকভাবেও হতে পারে, এমন নয় যে কথা বলার মাধ্যমে হচ্ছে, নো কন্ট্যাক্টেও আপনি অনেক প্রশ্ন করেছেন তাকে, সেই এনার্জি থেকে বেরিয়ে যারা এসছেন, নিজের ভালোটা বুঝেছেন বা নিজের প্রতি ফোকাসড হয়েছেন, তাদের জন্য এই এই রিডিংটা এবং তাদের জন্য সম্পূর্ণ এই রিডিংটা যে তাদের পার্টনার ফিরছে। ডিভাইনের কি ব্লেসিংস বা কি মেসেজেস আসছে দেখে নেব। ও জাস্টিস, জাস্টিস, ভেরি গুড, অবশ্যই ক্লেম করবেন। জাস্টিস আসতে বাধ্য, ন্যায় আসতে বাধ্য, আপনার ফরে হবে, জাস্টিস আপনার ফেভারে হবে। আপনাদের জীবনে কিন্তু প্রচুর উথাল পাথাল চলছে, অনেকের এখানে ডিভোর্স কেস চলছে। তো যারা ডিভোর্সের মধ্যে চলছেন, থাক আছেন, ডিভোর্স হতে চলেছে, তাদের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস রয়েছে কার্মিক পার্টনার পার্টনারের সঙ্গে। এবং কোথাও না কোথাও এই যে সম্পর্কের মধ্যে আপনি যে এতদিন ধরে জাস্টিস চেয়েছেন, একটা ন্যায় বিচার চেয়েছেন, সেটা কিন্তু হতে চলেছে। আপনারা সোলমেট কানেকশানে রয়েছেন, টুইন ফ্লেম কানেকশানে রয়েছেন, হায়ার লেভেল সোলমেট কানেকশানে আপনাদের শিব শক্তি এক হতে চলেছে। আপনাদের খুব হাই ভাইব্রেশন আপনারা আসতে চলেছেন। যখন হিলিংটা কমপ্লিট হয়ে যাবে তখন না একসাথে যখন হবেন, একটা ইউনিয়নে আসবেন, তখন একটা শক্তি তৈরি হবে এবং সেই শক্তিটা ভীষণ পাওয়ারফুল। অনেক মানুষের কিন্তু সেবা কার্যের সুবিধা হবে, অনেক মানুষকে আপনি সেবা করতে পারবেন। আমি কেন জানি না, আমার বারবার মনে হচ্ছে আপনিও অ্যাস্ট্রোলজি নিয়ে ঘাটেন, আপনার পার্টনারও অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছেন, বা এরকম একটা ভাইবস আমি পাচ্ছি। ট্যারো রিডিং দেখেন, ট্যারো রিডিং করেন। আপনাদের লাইফে যে মানুষটিকে ম্যানিফেস্ট করছেন সেই মানুষটি আপনার ডিভাইন কাউন্টার পার্ট, আর সে আপনার জীবনে আসছে। ইউনিয়ন হওয়া, একটা হারমোনিয়াস ইউনিয়ন ক্রিয়েট হতে পারে, সেখানে গিয়ে আপনাদের শক্তি আরও বৃদ্ধি পাবে। আপনারা ডিভাইন পাওয়ার ক্যারি করেন, সো ডিভাইন পাওয়ার আরও বৃদ্ধি পাবে। স্ট্রেংথ, শক্ত হয়ে আপনারা আগে এগিয়ে যেতে চলেছেন। Okay, the world complete complete করছেন একে অপরকে, কমপ্লিট করছেন একটা সাইকেলকে। ডিভাইনের তরফ থেকে আপনাদের সমস্ত প্রেয়ার শোনা হয়েছে, ডিভাইনের তরফ থেকে আপনাদের জাস্টিস দেওয়া হবে, আপনাদের এই কার্মিক সাইকেল এন্ড হবে।
ঠিক আছে, আপনারা জাস্টিস পেতে চলেছেন। আর একটা কার্ড নিয়ে নেব। ও ওয়াও, অবশ্যই আজকের ভিডিও ক্লেম করবেন। এখানে লাভার্স কার্ড এসছে। সো এখানে আপনাদের শিব শক্তি রাধাকৃষ্ণের যেরকম একটা ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আপনাদের এবং এই ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে এবং ভীষণ ভীষণ পজিটিভ একটা মানে ভাইব্রেশন আমি পাচ্ছি। কিন্তু এই ভাইব্রেশন নিতে গেলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কতটা আপনাদের ভালো লাগলো। আমার তো ভীষণ ভালো লাগলো আজকের রিডিংটা করে, ভীষণ পজিটিভ ভাইবস পেলাম। আপনাদের জীবনে সেই ডিভাইন কাউন্টার পার্ট আপনাদের কাছে ফিরছে, আপনাদের কথা ভাবছে এবং ভালোবাসছে প্রচণ্ড, এবং কোথাও না কোথাও আপনাদের হানিমুনে যাওয়ার চান্সেস রয়েছে বা একসাথে ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো, ফিজিক্যাল রিলেশনশিপ, সমস্ত কিছু দিক থেকে একটা পজিটিভিটি আসতে চলেছে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।